আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে হচ্ছে পর্দাগুলো খুলে দিয়েছি, এগুলো হচ্ছে ওয়াশ করতে দিব। আগের দিন কম্বলগুলো দিয়ে দিয়েছিলাম, যেহেতু নতুন বাসায় উঠবো এই কারণে এই পর্দাগুলোকে ধুয়ে নিচ্ছি নতুন করে আবার। তো ওয়াশ করতে ওনাদের কাছে দিলে যে সুবিধাটা, ওনারা একদম আয়রন করে দিয়ে দেয়, এতে করে পর্দাগুলো নতুনের মতো লাগবে। তো ওটা ছিল গতকাল রাতের। তো এটা হচ্ছে রোহানকে নিয়ে এসেছি চুল কাটানোর জন্য। এ পর্যন্ত তো ওর চুলগুলো বাসায় যেয়ে কেটে দিয়েছে ওনারা, তবে এখন থেকে ভাবলাম যে একটু সেলুনে গিয়ে একটু অভ্যস্ত করা যাক। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি। তো এরপর হচ্ছে আমরা দুপুরের দিকে একটু বেরিয়েছিলাম। তো এটা ছিল হচ্ছে আমাদের পাশেই একটা পিঠা উৎসব হচ্ছিল, তো ওখান থেকে একটু ঘুরে আসলাম। আর কিছু পিঠা কিন্তু আমরা কিনেও নিয়ে এসেছি। এখানে অনেক রকমের পিঠা ছিল, দেশি এবং বিদেশি পিঠাও ছিল কিন্তু। তো আমরা আমাদের পছন্দ মতো কিছু পিঠা কিন্তু কিনে নিয়ে এসেছি। আমার কাছে এই টাইপের মেলাগুলো খুবই ভালো লাগে। তো এই তো এই কয়েকটা পিঠাই কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি। যদিও এই ট্রেতে জায়গা হচ্ছিল না, তবে এই আইটেমগুলো একটু বেশি করেই কিনে নিয়ে এসেছিলাম। তো পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, এবং খেতে এগুলো খুবই ভালো হয়েছিল। আর এই ভিডিওটা ছিল ইফতার আইটেম। তো আমি আজকে দুইটা মজাদার আইটেম বানিয়েছি ইফতারে। আপনারা চাইলে কিন্তু ঈদেও কিন্তু এগুলো বানিয়ে ফেলতে পারবেন। আমার চ্যানেলে তো আরেকটা নুডলসের রেসিপি আছে, তো ওইটাও কিন্তু অনেক আপুরা পছন্দ করেছিল। তো ভাবলাম যে নতুন করে আবার একটা রেসিপি দিয়ে দিই। তো আপনারা চাইলে কিন্তু এটা ঈদের দিন সকালে কিন্তু নাস্তা হিসেবে রান্না করে ফেলতে পারবেন। আর এখানে আজকে আমি ব্রোকলি অ্যাড করেছি, আর আগের থেকেই ভেজে নেওয়া একটু মুরগির মাংসও দিয়েছি। তো এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুবই ইজি একটা রেসিপি ছিল। তো আপনাদের ভালো লাগলে কিন্তু ট্রাই করতে পারেন ঈদের দিন সকালের জন্য।
তো এইভাবে নুডলস রান্না করলে কিন্তু নুডলসটা খেতে অনেক ভালো লাগে, আমাদের কাছে তো বেশ ভালোই লাগে। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে আরও অন্য অন্য কিছু থাকলে অ্যাড করে ফেলতে পারেন। আমার কাছে ধনিয়া পাতাটা ফ্রেশ ছিল না, ফ্রোজেন ছিল, এই কারণে আর দিইনি। তবে ফ্রেশ ধনিয়া পাতা দিলে কিন্তু এটাতে আরও ভালো লাগবে। আর দুইটা সমুচা ছিল, এগুলোকেও ভেজে নিয়েছি, এটাও কিন্তু চিকেন সমুচা ছিল। তো এখানে হচ্ছে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে সেমাই রেসিপি। আমি রাঁধুনির এই সেমাইটা রান্না করছি। আর সেমাইটাকে প্রথমে আমি ভেজে নেব, তবে তার আগে কিছু বাদাম কুচি করে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। এই সেমাইটাও কিন্তু চাইলে আপনারা ঈদের দিন ট্রাই করতে পারেন, খুবই খুবই মজা হয়। আমার চ্যানেলে এই সেমাইয়ের রেসিপিটা আরও একটা ভিডিওতে দেওয়া আছে, চাইলে ওইটাও দেখতে পারেন। দুটোই কিন্তু হুবহু সেম রেসিপিতেই আমি রান্না করেছি এবং এভাবে সেমাই রান্না করলে সেমাইটা খেতে অনেক অনেক ভালো লাগে। আর আগের দিন যদি রান্না করে রেখে দেন একটু ফ্রিজে, এটা কিন্তু ঠান্ডা হলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো বাদাম আর কিশমিশগুলো ভাজার পরে আমি এখানে সেমাইটাকেও একটু ভেজে নিয়েছি ঘিতে। আর এখানে হচ্ছে আমার আগের থেকে জাল করা দুধ ছিল, এই কারণে কিন্তু আর আমি দুধটা আগে থেকে জাল করে নিই। তো জাল করা দুধটা আমি হচ্ছে ভাজা সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে এক লিটার দুধ দিয়ে আমি সেমাইটা রান্না করছি। আর সেমাইতে খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভারের জন্য দুই টুকরো এলাচ কিন্তু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে সেমাইটা, তো স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। অনেকে কিন্তু মিষ্টি জাতীয় জিনিসে লবণ অ্যাড করে, তবে আমি আগেও বলেছি যে আমার এই জিনিসটা একদমই পছন্দ নয়, কারণ আমি দিই না। আপনারা চাইলে লবণটা অ্যাড করে ফেলতে পারেন, এতে করে আপনাদের কাছে ভালো লাগবে। তো সেমাইটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে, এই কারণে এখানে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। তো এই তো সেমাইটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি উপর দিয়েও কিছু বাদাম কিশমিশ সাজিয়ে নিলাম। তো এই তো এগুলো ছিল আজকের স্পেশাল কিছু রেসিপি। জানি খুবই সহজ রেসিপি, তবে এই রেসিপিগুলো ফলো করে কিন্তু ঈদের দিন আপনারা চাইলে তৈরি করে ফেলতে পারবেন প্রিয়জনদের জন্য নাস্তা। তো আজকের আমাদের হচ্ছে ইফতারে এগুলো দিয়ে করেছিলাম, খুবই মজা হয়েছিল। কিছু ফ্রুটস কেটে নিয়েছি আর কিছু জুস করে নিয়েছিলাম, যেহেতু একটু ভারী খাবার ছিল এগুলো, নাস্তা হলেও কিন্তু সারাদিন রোজার পর এগুলো একটু ভারী টাইপের খাবার। তো এই তো আজকে কিন্তু আমি ইফতারটা একাই করে ফেলেছি, কারণ রুহান এই টাইমটাতে ঘুমোচ্ছিল আর আপনাদের ভাইয়াও বাসায় ছিল না আজকে। ওনার একটা ইনভাইট ছিল ইফতারে, তো ওখানে চলে গিয়েছিল। তো আমি কিন্তু এখানে একা ইফতারগুলো করে নিয়েছিলাম। তো আমার বরাবরই ট্যাঙের শরবতটা বেশ ভালো লাগে, তো এটাই কিন্তু আগে খেয়ে নিচ্ছিলাম। তো এই তো এভাবে আস্তে আস্তে আমার ইফতারটাকে আজকে এনজয় করেছি আর আলহামদুলিল্লাহ খুবই খুবই মজা হয়েছিল। আর এগুলো ছিল হচ্ছে রোজার আগে যে আমি চিকেন সামোচাগুলো বানিয়েছিলাম ওগুলোই, তো ওগুলোই ভেজে নিয়েছিলাম। আমি একা ছিলাম এই জন্য দুই পিস ভেজে নিয়েছি। আর এই পেঁপেটা ছিল আমাদের বাড়ির গাছে, তো কয়েকদিন আগে ভাইয়া এসেছিল, ভাইয়া কিন্তু পেঁপেটা নিয়ে এসেছিলো বাড়ির থেকে। তো আজকে এটা কেটেছিলাম, খুবই খুবই মিষ্টি ছিল। তো আমার কিন্তু বাঙ্গি খুবই ভালো লাগে, তবে অনেক আপুদের দেখেছি কিন্তু তারা বাঙ্গি নাকি খায় না। তো আমাদের এলাকায় কিন্তু এটা বেশ প্রচলিত একটা ইফতারের মধ্যে ফল। বাঙ্গিটা সারাদিন পর খেলে পেটটা অনেকটাই ঠান্ডা থাকে। তো কারা কারা বাঙ্গিটা পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে পারেন। আর এই তো আস্তে আস্তে কিন্তু আমি আমার ইফতারটাকে শেষ করে নিয়েছিলাম। আজকের ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এরকম আরও ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো অনেক আপুরাই কিন্তু এখন দেখছি নতুন দেখছেন, তো সব আপুদের কিন্তু আমার অনেক ভালোবাসা। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক বেশি মূল্যবান আমার জন্য। তো সন্ধ্যার নামাজ পড়ে এসেছি, তো পাশের বাসা থেকে বিরিয়ানিগুলো দিয়ে গিয়েছে। আমি রান্না করলে তো দেখাতামই। তো পাশের বাসায় হচ্ছে আজকে তারা মিলাদ পড়েছে, নতুন যে বাসা করছে আমি আরও অন্যান্য ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওখান থেকে হচ্ছে আমাদের ইফতারে দাওয়াত ছিল। তো আপনাদের ভাইয়া তো আসেনি আর রুহানও ঘুমোচ্ছিল, এই কারণে আমি যেতে পারিনি। তো তারা কিন্তু আমাকে বিরিয়ানি এবং কিছু ফলও দিয়ে গিয়েছে। তো ওগুলো আবার আমি আমার ভাড়াটিয়া ভাবিদের সাথেও শেয়ার করেছি। যেহেতু আপনাদের ভাইয়া আসেনি, তো একা তো এতগুলো বিরিয়ানি এবং ফল খাওয়া তো সম্ভব না, আবার ইফতার যেহেতু করে ফেলেছি আগে, তো আমার জন্য এই কয়েকটা রেখে আমি তাদের সাথে ওগুলো শেয়ার করে ফেলেছি। তো বিরিয়ানিটা ভালো লাগছিল, আবার একটু ভারী টাইপের খাবার হয়ে যাচ্ছিলো যেহেতু আমি আগে নুডলস খেয়েছিলাম।
তো তারপরে অল্প করে একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু বিরিয়ানি। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। আর আজকের রাতটা যেহেতু ছিল হচ্ছে শবে কদরের রাত, যদিও আমি শুধুমাত্র সাতাশে তারাবিতেই পড়িনি, একুশ, তেইশ, পঁচিশ এবং এই তো আজকে সাতাশ। তো এই কয়েকদিনেই কিন্তু আমি পড়েছি, জানি না কোন দিন আল্লাহ তাআলা কবুল করে নেবে। আর এই ভিডিওটা কিন্তু একটু বাবাটার জন্যই করেছিলাম, যদিও আমি তখন নামাজ পড়ছিলাম না, দেখছিলাম যে তার নামাজের প্রতি কতটা আগ্রহ, আমাকে দেখে কিন্তু সেও নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।